আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা। এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। অনেক গরু উঠেছে এবং অনেক ক্রেতা বিক্রেতা আছে বাজারে। আপনাদেরকে আমি গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। কি খবর ভাই, ভালো আছো? ওটার দাম কত? এটা আমার যাওয়ার ভাই সাহেব।
আমার দাম আর
আজকে কয়টা গরু আনছেন ভাই সাহেব?
আনছিলাম ছয়টা।
বেচি লিছেন না আছে?
না, দুই গরু।
রইছে এখনো? দুইটা বেচছেন। আর এটার চাওয়া দাম কত?
চাওয়া দাম
সঠিক দাম? 1 লক্ষ 60। আর বিক্রির দাম কত?
একদম 25।
1 লক্ষ 25। এটা 1 লক্ষ 25 হলে বিক্রি করবে। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, 1 লক্ষ 25। আর এটা কত ভাই?
এটা চাওয়া দাম 40।
চাওয়া দাম 1,40,000 চাওয়া দাম।
দাম 10।
আর বিক্রির দাম 1 লক্ষ 10,000 টাকা। বিক্রির দাম 1 লক্ষ 10,000 টাকা। এটা কয় দাঁতো?
দুই দাঁত।
এটা?
এটা চার দাঁত।
এটা চার দাঁতো, এটা দুই দাঁতো। আর এটা কয় দাঁতো?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতো। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 110।
1 লক্ষ 10। আর বিক্রির দাম কত?
বিক্রির দাম একদম 90।
এক দাম 90। আর কম হইতো না নি?
কম হইতো না।
5,000 কম রাখিলাও।
না, 1 টাকা কম হইতো না।
1 টাকাও কম হইতো না। এক দাম 90,000 টাকা। এটা কয় দাঁতো? দুই দাঁতো?
এটা দুই দাঁত।
আর ওটা কয় দাঁতো?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা হঠাৎ দাম 90, হ্যাঁ, 90।
90। চাওয়া দাম 100?
110।
110 চাওয়া দাম, আর এক দাম বিক্রির দাম হইল 90,000 টাকা। দুই দাঁতও আছে, ডেকা গরু, আমরা সিলেটি ভাষায় ডেকা। আর এরপরেরটা কত?
পরেরটা দাম হয় চাওয়া 10।
দাম এক দাম 85।
বিক্রির দাম চাওয়া একদম 85।
আর কম হইতো না কিছু? 80 কম।
না, 2000 কম।
2000 কম।
2000।
83,000।
মেলার দাম।
83,000।
মেলার।
মেলার মানে কোন গুড়দৌড় কোথায়?
গুড়দৌড়, গুড়দৌড়। ও, হইল ছাতক থানা।
তে দর্শকরে দাওয়াত দিলাও, ছাতক থানা কোন জায়গায়?
দর্শক, ওই সলচাপাড়া।
সলচাপাড়া, ছাতক থানায়।
ছাতক থানা।
কবে, কত তারিখ?
27 তারিখ।
মানে বাংলা না ইংরেজি?
ইংরেজি 27 তারিখ।
ইংরেজি 27 তারিখ, আজকে 23 তারিখ। এটা 85,000, 83,000 টাকা হলে বিক্রি করবেন। আর এরপরেরটা কত ভাই?
পরেরটা দাম চাওয়া 90।
চাওয়া দাম 90।
দাম একদম 77।
একদম কত?
77।
77,000 টাকা। এটা দাঁতছে নি?
দুই দাঁত।
দুই দাঁতো। এটা দুই দাঁতো, একদম 77 না?
77।
77,000 টাকা হলে দিয়ে দিবেন এই গরুটি। আর ওটা কত? এটা খামার উপযোগী ষাঁড় গরু।
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতো। এটা চাওয়া দাম কত?
10।
চাওয়া দাম 10, 1 লক্ষ 10। আর বিক্রির দাম কত ভাই?
একদম 90,000 বিক্রি।
একদম 90। আরো কমাও। আর কমান যান। 2000 কম।
2000 কম।
88,000। 88,000। এরপরেরটা তোমার নি?
না, আর না।
88,000 টাকা হলে এটা বিক্রি করবেন। আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে বাজার হয়, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আসিল নেওয়া হয় মাত্র 1000 টাকা। আপনি 10 লক্ষ টাকা দামের একটি গরু কিনেন, 1000 টাকা আসিল। আপনি 5000 টাকা দামের একটি গরু কিনেন, 1000 টাকা আছিল। আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি। এটি রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। হ্যাঁ, এই গরুগুলার দাম জানাচ্ছি। ভাই সাহেব, একটু দাম জানাও। এটা কত? এটা কত? 85 চাওয়া দাম। বিক্রির দাম কত? একদম?
একদম 85।
একদম 85। এরপরেরটা একদম কত?
75।
এরপরেরটা হইলো 75,000 টাকা। আর এরপরেরটা আপনার নি ভাইয়া?
ও, কালারটা 85।
এটা একবারে 85,000 টাকা। বিক্রির দাম না নি? বিক্রির দাম। আর এরপরেরটা?
এটা আমার না মালিক।
এই তিনটা আপনার আজকে? এই তিনটা গরুর দাম, খুবই সুন্দর গরু। রুকু ভাই না? জি। রুকু ভাইর গরু। আজকে কতটা গরু আনছেন ভাই সাহেব?
পাঁচটা আনছিলাম।
দুইটা বেচি লিছইন? দুইটা বেচি লিছইন, পাঁচটার মধ্যে আর তিনটা রয়ে গেছে। এখানে আরো গরু আছে। ভাই সাহেব, একটু দাম জানাইবা নি দর্শকরে?
না ভাই, আমি ওর সঙ্গে আছি।
ওটা কত?
ওটার দাম 95।
এটার দাম 95 চাওয়া দাম।
হ্যাঁ।
95। এরপরে দাম দর করা যাইব না নি? এটাও 95। হ্যাঁ। এরপরেরটা? পরেরটা 125। আর 1,05,000 কোনটা বেচছো ভাই?
ওই লাল গরুটা, সাইডে।
ওটা? 1 লক্ষ না 1 লক্ষ 5? 1,04,000-এ বিক্রি করলেন এই গরুটি এই মুহূর্তে রসুলগঞ্জ বাজারে 1,04,000 টাকায় বিক্রি হলো। পালার লাগি নিছেন খামারও। আর এটা কত ভাইয়া, সুন্দর গরুটা?
এটা একবারে 15 হইলে বিক্রি হবো।
1.15। এটা 1,15,000 হলে বিক্রি করবেন। এই গরুগুলার মালিক হলেন মুকিত ভাই। আর এটা কত?
এটার দাম চাইতাম 1,25, একবারে 10 হইলে বিক্রি।
1,10,000 হলে বিক্রি করবেন। এটা মাংসের গরু। সম্মানিত দর্শক, এগুলা সব দেশি গরু। আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। তোমার কয়টা গরু?
আমার গরু আছে ভাই ছয় সাতটা।
তো দাম জানাও দর্শকদেরকে।
ওখান থেকে আমার ভাই।
ওটা কত?
দাম তো 125।
বিক্রির দাম?
হইলে বিক্রি।
10?
হয়, হয়।
1,10,000 হলে বিক্রি করবেন এটা। এটা রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা। আর ওটা কত ভাই?
10 চাই, 90 হইলে বিক্রি ভাই।
1,10,000 চাওয়া দাম, 90,000 হলে বিক্রি।
জি ভাই।
আর এরপর একটা?
75 চাই, 75।
75 চাওয়া দাম, 65 হলে বিক্রি। আজকে কতটা আনছো গরু?
গরু আনছি সাত আটটা।
কয়টা বিক্রি করলাই?
দুইটা বিক্রি করছি।
এই পর্যন্ত দুইটা বিক্রি করছো?
জি ভাই।
কিরকম লাভ ওর আজকে?
মোটামুটি কালার হলো আর কিছু।
দুইটা কত হইব ভাই লাভ হইছে?
5-6 হাজার ঠিক খরচ আছে।
5-6 হাজার খরচ বাদে?
জি ভাই।
খরচ আছে না নি?
একটা গরু যায় 2000, 3000 খরচ।
খরচ যায় 2000, 3000 খরচ। ওটা কত একদম?
এটা একদম 65।
65। চাওয়া দাম কত?
55 বিক্রি।
55 বিক্রি, চাওয়া দাম 65। আর ওটা কত এরপর এটা? এটা যাচ্ছে নি ভাই?
যাচ্ছে, যাচ্ছে ভাই।
যাচ্ছে, দুইটা তো।
হয়, হয়।
এটা?
এটা চাওয়া দাম 75।
চাওয়া দাম 75,000 টাকা। আর বিক্রির দাম কত?
65 হলে বিক্রি ভাই।
আর কমান যায় না নি?
জি না ভাই।
আর এরপর এটা?
এরপর এটা 65, 60 হলে বিক্রি।
60 হলে বিক্রি, 65 চাওয়া দাম। আর কালোটা?
কালোটা 72।
চাওয়া দাম। 62 হইলে বিক্রি, 62।
62 হলে বিক্রি। কালোটা 72 চাওয়া দাম, 62 হলে বিক্রি। যাচ্ছে নি কালোটা?
সব দাঁতাইল ভাই, সব।
এরপরে এগুলো আপনার?
না ভাই, সিনেমা না, আমারও চিনি।
সম্মানিত দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে বাজার হয় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এই বাজারে আপনি যত টাকা দামের গরু ক্রয় করেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া 1000 টাকা। আপনি 10,000 টাকা দামের গরু ক্রয় করেন, 1000 টাকা। আপনি 10 লক্ষ টাকা দামের একটি গরু ক্রয় করেন, 1000 টাকা, সব সমান। তো আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখি ভাইয়া, এই গরুটির চাওয়া দাম কত ভাইয়া?
না ভাই, এখন রস টাইম গেল, মাতবার টাইম নাই ভাই।
দাম কত চাই আমরা জানাই জানি দাম। এই গরুটির চাওয়া দাম কত ভাইয়া?
ওটা নি?
জি।
72।
72,000 চাওয়া দাম। দাম দর করা যাইব?
করা যাইব, 100 বার।
দাম দর করা যাইব, 72,000 চাওয়া দাম। আর ওটা? ওটা কত ভাইয়া?
এটা 70।
এটা 70 চাওয়া দাম।
হয়।
70 চাওয়া দাম। আর এরপরটা?
এটা হইলো 72।
এটা 72,000 টাকা চাওয়া দাম দর করা যাইব।
দাম দর করা যাইব।
আচ্ছা, এই তিনটাই নি ভাই সাহেব গরু?
ওই তিনটা, পাঁচটা আছে।
দুইটা বিক্রি করছেন?
দুইটা বেচছি।
দুইটা পাওয়া গেছে নি কিছু? আলহামদুলিল্লাহ।
পাইছি।
হ্যাঁ?
পাইছি।
আপনার বাড়ি কোথায়?
মইনপুর।
মইনপুর কোন থানা?
ছাতক থানা।
ছাতক থানা। প্রতি বাজারে আসেন গরু নিয়ে?
ডেইলি বাজারে।
ডেইলি না, প্রতি শুক্রবারে?
ওই, ও তো ডেইলি।
প্রতি শুক্রবারে আসেন এখানে। সম্মানিত দর্শক, আরও একটি সুন্দর ষাঁড় গরু দেশি, ওটার দাম জিজ্ঞেস করব। ওটার চাওয়া দাম কত ভাইয়া? 95। এটা কি আপনার ঘরের গরু না কিনা গরু? ঘরের। বিক্রির দাম কত একদম? 90 হলে বিক্রি করবেন। 90,000 হলে বিক্রি করবেন। সুন্দর ষাঁড় গরু। সম্মানিত দর্শক, 90,000 টাকা হলে বিক্রি করবেন এই গরুটি। অসাধারণ সুন্দর। এটি রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 23 জানুয়ারি 2026। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে, আমাকে ফলো করুন এবং like, comment, share করুন। 90,000 টাকা হলে এই সুন্দর ষাঁড় গরুটি বিক্রি করবেন। একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1000 টাকা। আপনি যত দামের গরু কিনেন, একটি গরুর হাসিল মাত্র 1000 টাকা রসুলগঞ্জ গরুর বাজারে।